ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আল্লাহ পাকের দেওয়া কতগুলো নিয়ামত আমরা ফিরি ফিরি ভক্ষণ করছি, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। যেমন যদি নিঃশ্বাসের কথাই বলি, আমরা আল্লাহর দেওয়া নিঃশ্বাস, আল্লাহর দেওয়া অক্সিজেন বিনা পয়সায় বিনামূল্যে গ্রহণ করে থাকি, ঠিক না? আপনার যদি এখন অক্সিজেনের সমস্যা হয়ে যায়, যদি আপনি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আপনার ছেলেরা সন্ততিরা নিয়ে দৌড়ে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে আপনাকে হসপিটালে নিয়ে চলে যাবে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে বলবে, ডাক্তার সাহেব দ্রুত আসেন, দেখেন আমার বাবা তো নিঃশ্বাস নিতে পারে না। ডাক্তার সাহেব দৌড়ে এসে অক্সিজেন লাগিয়ে দিবে। দেওয়ার পরে শুরু হয়ে যাবে ঘন্টা মিনিট গণনা। মিনিট গণনা করে ঘন্টা যখন পার হয়ে যাবে, আপনার হাতে একটি বিলের কাগজ ধরিয়ে দিয়ে বলবে এত টাকা বিল এসেছে। এই যে অক্সিজেন আপনি এখন টাকা দিয়ে গ্রহণ করা শুরু করছেন, তখন আপনি অক্সিজেনের মূল্য বুঝতে পারতেছেন, অক্সিজেনের মূল্য যে কি এখন আপনার বুঝে আসে। কিন্তু আল্লাহর দেওয়া অক্সিজেন যা আমি ভোগ করছি, ফিরি ফিরি ভোগ করে যে আল্লাহর ইবাদত করতে হবে, এটা বুঝে আসে না। আল্লাহ তাআলা আরো কত নিয়ামতের মধ্যে হাবুডুবু খাওয়ান আমরা বুঝি না। এই যে দু চোখে দেখি, দু চোখ দিয়ে কত সুন্দর ভাবে চশমা ছাড়া, পাওয়ার ছাড়া আমরা দেখতে পাই, কিন্তু যাদের চোখে পাওয়ারের সমস্যা, জ্যোতির সমস্যা, তারা দেখবেন ডাক্তারের কাছে গিয়ে বলবে, ডাক্তার সাহেব আমি তো চোখে ভালো দেখতে পাচ্ছি না, আমার চোখে কেমন যেন ঝাপসা ঝাপসা লাগে। ডাক্তার সাহেব আপনাকে চশমা দিয়ে দিবে। দেওয়ার পরে আপনি চশমা ছাড়া আর ভালো দেখতে পান না। এখন আপনি ওই সময় আল্লাহর দেওয়া ফ্রি সার্ভিস নিয়ামতে আপনি কোরআন শরীফ পড়তে পারেন নাই সেইভাবে। এখন আপনি চশমা দিয়ে কোরআন পড়তে মন চায়, কোরআন পড়েন। যদি আপনার আল্লাহ তাআলার জ্যোতি সুন্দর থাকা অবস্থায় আপনি সুন্দরভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দীন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহু আকবার। ভালো লাগে আল্লাহর কোরআন যত পড়বেন তত মজা। এই যে এত মধুর কোরআন আপনি যত বারবার পড়বেন তত বেশি মজা লাগবে। যেমন গুড় পানির মধ্যে যত দিবেন তত মিঠা, ঠিক কোরআনুল কারীম যত পড়বেন তত মজা। আপনি উপন্যাস একবার পড়বেন, যত ভালো উপন্যাস হোক না কেন একবার পড়বেন, দ্বিতীয়বার যখন পড়বেন 5% ভালো লাগবে, তৃতীয়বার আর পড়ার মন মানসিকতাই থাকবে না। কিন্তু কোরআনুল কারীম যখন আপনি শুরু করবেন, একবার পড়বেন বেশি ভালো লাগবে, দ্বিতীয়বার পড়বেন আরো ভালো লাগবে, যত পড়বেন তত ভালো থাকবে। এটাই হলো কোরআনের সবচেয়ে বড় মুজিজা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, যেটা বলতেছিলাম, আল্লাহর দেওয়া নিয়ামত, হাজারো নিয়ামত আমরা ভক্ষণ করি, কিন্তু রবের ইবাদত করতে গেলে আমরা গড়িমসি করি।
অথচ আল্লাহ তাআলা আমি আপনাকে সৃষ্টি করেছে কি জন্য জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি রবের ইবাদত করার জন্য।
তাফসীর বিদগণ বলেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন, রবের পরিচয় জানার জন্য। আল্লাহর পরিচয় জানতে হবে আমাদেরকে, আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যদি রবের পরিচয় জানানোর জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ নাও করতেন, তবু আমার রবকে চেনা,
রবের পরিচয় জানা আমাদের জন্য আবশ্যক হয়ে যেত। আল্লাহ জানেন মানুষ বড় দুর্বল, আমার বান্দারা বড় দুর্বল, এজন্য যুগে যুগে নবী এবং রাসূল এবং আসমানি কিতাব নাজিল করেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত দয়ালু, এত দয়া করে মায়া করে হেদায়েতের পথে নেওয়ার জন্য কোরআনুল কারীম নাজিল করে দিয়েছেন, যাতে করে বান্দা কোরআন গাইড হিসাবে মেনে নিয়ে গাইড হিসাবে চলে সামনে অগ্রসর হয়ে জান্নাতের পথ সহজ করে নিতে পারে। কিন্তু আমাদের চলাফেরা এমন অবস্থা দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহর ইবাদত তো দূরের কথা, মসজিদের দিকে যাওয়াই বড় দুষ্কর।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আফসোস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা আফসোস করে বলেন, হে মানব জাতি, কোন জিনিস আমি রব থেকে তোমাদেরকে পরিবর্তন করে ফেললো? আচ্ছা বলেন তো দেখি, মানব জাতির মধ্যেই একজন আমার অভিভাবক আপনাকে একটি কাজ দিয়েছে, কিছু টাকা দিয়েছে, টাকা দিয়ে বলেছে যাও অমুক জায়গায় যাও, অমুক জায়গায় নিয়ে গিয়ে এই টাকাটা পৌঁছে দিয়ে আসো, বা এমন একটি দায়িত্ব দিয়েছে, এই টাকার বিনিময়ে এই দায়িত্বটা তুমি পালন করো। দিন শেষে সে যদি জানতে পারে টাকাটা আপনি ভক্ষণ করে ফেলেছেন, টাকাটা আপনি নষ্ট করে ফেলেছেন, নিজের কাজে ব্যবহার করেছেন, সে যে কাজের জন্য দিয়েছে সে কাজ আপনি করেন নাই, সে কি দিন শেষে আপনার প্রতি খুশি থাকবে না রাগান্বিত হবে? বলেন, রাগান্বিত হবে না? রাগান্বিত হয়ে যাবে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাগান্বিত না হয়ে দুনিয়ার বুকে দিয়েছে ইবাদত করার জন্য, কিন্তু আমরা রবের ইবাদত না করে নিজেদের মধ্যে মন গড়া করে এদিক সেদিক চলাফেরা করি। তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করে বলেন, হে মানব জাতি, কোন জিনিস তোমাদেরকে আমি রব থেকে পৃথক করে দিল, পরিবর্তন করে দিল? অথচ ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি কত সুন্দর করে চেহারা আমি তোমাদের আকৃতি ধারণ করে দিলাম, আকৃতি বানাইয়া দিলাম, দয়া করে মায়া করে মুখটা কত সুন্দর গোল করে দিলাম, নাকটা যেভাবে যেখানে রাখার দরকার ছিল সেখানে দিয়ে দিলাম, কানটা যেখানে রাখার দরকার ছিল সেখানে আমি বানায়া দিলাম, চোখটা যেখানে দিলে সুন্দর দেখতে পাবে সেখানে বসাইয়া দিলাম, চুলগুলো যেভাবে রাখলে তোমাকে ভালো লাগে সেভাবে আমি পরিবেশ করে দিলাম। সব কিছু ঠিক করে দেওয়ার পরেও কেন তুমি আমি রবের থেকে আলাদা হয়ে গেলে? কেন তুমি আমি আমার রব থেকে তুমি পৃথক হয়ে গেলে, পরিবর্তন হয়ে গেলে? অথচ তো তোমার কাজ ছিল জান্নাতে যাওয়ার পথ বেছে নেওয়া, সব কিছু করে দেওয়ার পর কেন তোমরা রব থেকে পরিবর্তন হয়ে গেলে?